নিয়মের মধ্যে থেকে বের হয়ে এসে যদি আমরা একটা সলিড একটা ম্যাথমেটিক্যালি টার্ম দিয়ে যদি করতে পারি খুব সহজে, তাহলে কিন্তু তোমাদের জন্য এই শিওর শট একটা চ্যাপ্টার থেকে এখান থেকে অনেক প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো যদি তুমি সহজে সমাধান করতে চাও, একদম মার্ক যেন তোমার মিস না হয়, সেজন্য তুমি এই সিস্টেমটা তুমি ফলো করতে পারো। এই প্রশ্নটা তাহলে দেখো এই মেথডটা কি তোমার কাছে ইজি লাগে কিনা, ঠিক আছে। স্টয়কিওমেট্রিটা কি? স্টয়কিওমেট্রিটা হচ্ছে তোমার রসায়নের যে শাখায় যে কতটুকু বিক্রিয়ক দিলে আমি কতটুকু উৎপাদ পাবো এবং এই কোন বিক্রিয়কের সাথে কতটুকু আরেকটা বিক্রিয়ক লাগবে, তো এই হিসাব নিকাশগুলো যে শাখায় করায় সেটাই স্টয়কিওমেট্রি। এখন এই স্টয়কিওমেট্রির ম্যাথগুলো তোমার এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমার লিমিটিং বিক্রিয়ক আসতে পারে এবং আসতে পারে হচ্ছে তোমার বইতে দেখবা ম্যাগনেসিয়াম নিয়ে কয়েকটা তিনটা উদাহরণের যে ম্যাথগুলো দেওয়া আছে, কখনো কখনো ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে বলতেছে, তো ক্যালসিয়াম কার্বনেটকে ভাঙলে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে। তো এই বিক্রিয়াগুলো আমরা সবসময় দেখেছি যে বইতে ঐকিক নিয়মের সাহায্যে করা আছে। তো এখন এই ঐকিক নিয়মটা আসলে পেঁচায় যায়, ঠিক আছে। এই ঐকিক নিয়মের মধ্যে থেকে বের হয়ে এসে যদি আমরা একটা সলিড একটা ম্যাথমেটিক্যালি টার্ম দিয়ে যদি করতে পারি খুব সহজে, তাহলে কিন্তু তোমাদের জন্য এই শিওর শট একটা চ্যাপ্টার থেকে এখান থেকে অনেক প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো যদি তুমি সহজে সমাধান করতে চাও, একদম মার্ক যেন তোমার মিস না হয়, সেজন্য তুমি এই সিস্টেমটা তুমি ফলো করতে পারো। এই সিস্টেমটা হচ্ছে, আমি যে সিস্টেমটার কথা বলবো সেটা হচ্ছে ডাইমেনশনাল অ্যানালাইসিস। ডাইমেনশনাল অ্যানালাইসিসটা হচ্ছে কি, এই অ্যানালাইসিসের মধ্যে তোমার এটা একটা গাণিতিক গণনা যেটা কি করে বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক গঠন করে, যে এক একক থেকে আমরা এককের রূপান্তর করব, একটা একক থেকে অন্য এককে যাব, অন্য একক থেকে এই এককে আসবো, দুইটা এককের মধ্যে যে সম্পর্ক সেটাই হচ্ছে ডাইমেনশনাল অ্যানালাইসিস। এখন এই ডাইমেনশনাল অ্যানালাইসিস কিভাবে আমরা লিমিটিং বিক্রিয়কের মধ্যে অ্যাপ্লাই করব, কিভাবে আমরা স্টয়কিওমেট্রির ম্যাথগুলো করব সেটা আমরা চলো দেখি। তো এই কাজটা লিমিটিং বিক্রিয়ক করার সময় তুমি সবসময় মনে রাখবা যে প্রথমে যে কাজটা দরকার সেটা হচ্ছে তোমার একটা সমতাকরণ সমীকরণ লাগবে। মনে করো আমরা একটা বিক্রিয়া লিখলাম যে এর সাথে বি, এ এবং বি দুইটা বিক্রিয়ক বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে, সি উৎপন্ন করতেছে, ঠিক আছে। এ আর বি বিক্রিয়া করে সি উৎপন্ন করতেছে। এখন তুমি মনে করো যে এ লাগবে হচ্ছে এ মোল, ঠিক আছে, এবং বি মোল বি নিয়ে আমরা কত মোল, সি মোল সি উৎপন্ন করলো। আচ্ছা, এই কাজটা হইলো, বোঝা গেছে? তো এটা মনে করো যে আমরা সমতাকরণ একটা সমীকরণ লিখলাম। এখন এই সমতাকরণ সমীকরণের মধ্যে আমাদের স্টয়কিওমেট্রির যে মেইন যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা হচ্ছে যে এই বিক্রিয়া, একটা সমতাকরণ বিক্রিয়ায় যতগুলা বিক্রিয়ক এবং উৎপাদ থাকবে, যতগুলা বিক্রিয়ক এবং উৎপাদ থাকবে, তাদের প্রত্যেকের মোলকে যদি তাদের ওই সহগ দিয়ে, সমতাকরণ সমীকরণের সহগ দিয়ে যদি ভাগ করা যায়, তাহলে এই ভাগফলটা, এই অনুপাত একটা কনস্ট্যান্ট, একটা ধ্রুবক, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে আমরা বলতে পারি যে সমতাকরণ সমীকরণের সমতাকরণ সমীকরণের সাহায্যে বিক্রিয়ক এবং উৎপাদের প্রত্যেকটি মোলকে, তাহলে এখানে একটা মোল আছে না, এ একটা মনে করো এটার পারমাণবিক সংখ্যা আণবিক সংখ্যা দিয়ে ভাগ করলে তো আমরা মোল পাবো, ঠিক আছে। তো প্রত্যেকটি মোলকে যদি ওই সমীকরণের সহগ দিয়ে ভাগ করা যায় তবে তা সর্বদা ধ্রুবক। আচ্ছা চলো এই কনস্ট্যান্ট এই বিষয়টা আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি। মনে করো যে আমরা H2 plus O2 এখান থেকে আসবে H2O, কিন্তু এটা কি আমাদের, দেখো তো ভাই, এটা কি আমাদের সমতাকরণ সমীকরণ? এই সমীকরণটা কিন্তু সঠিক সমীকরণ না। এই সমীকরণটা যদি আমরা এখানে 2 এবং এখানে 2 দিই তবেই এই সমীকরণটা সঠিক হবে। এখন এই সঠিক সমীকরণটা তোমরা যারা আমার সমতাকরণ সমীকরণের ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই পারবা, না পারলে তুমি দেখে আসবে, ঠিক আছে। তো আমি ধরে নিলাম তুমি সমতাকরণ করতে পারো। এখন দেখো যে এখানে মনে করতেছি যে আমরা কত হাইড্রোজেন আছে, কত মোল হাইড্রোজেন আছে 2 মোল। এখন দেখো যে এখানকার কনস্ট্যান্ট আসলে প্রত্যেকটার ভাগফল, প্রত্যেকটা মোল মোল রেশিও, ঠিক আছে, মোল অনুপাত, ঠিক আছে, মোল মোল রেশিও ডাইমেনশনাল অ্যানালাইসিসের মধ্যে যে কনসেপ্টটা সেটা হচ্ছে কি মোল মোল রেশিও। তো মোল মোল অনুপাত, তো মোলের অনুপাতটা আসলে প্রত্যেকের মধ্যে সমান কিনা চলো দেখি। তো এটার জন্য দেখো এটা কত মোল আছে, 2 মোল আছে, এবং তার সহগ কত? আমি বলতেছিলাম যে এখানে সহগ দিয়ে ভাগ করবো। দেখো 2 দিয়ে যদি 2 ভাগ করো তাহলে এটার মান কত আসে 1। এখানে কত মোল আছে, 1 মোল আছে। তো 1 মোলকে যদি আমরা সহগ 1 দিয়ে ভাগ করি তাহলে এটার মানও কত 1, এবং এখানে যদি 2 মোল আছে 2কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটার মানও কত 1। তাহলে এখন দেখো যে NH2 কার, হাইড্রোজেনের মোলটা, হাইড্রোজেনের মোল, অক্সিজেনের মোল এবং H2 এর মোল প্রত্যেকটাই পরস্পর সমান, প্রত্যেকটাই পরস্পর সমান। অর্থাৎ তোমার কাছে যদি এমন একটা ইকুয়েশন দেওয়া থাকে তাহলে তুমি সহজেই বলতে পারবা যে N of এ, ঠিক আছে, এর মোলের অনুপাতটা হবে কি, এ দিয়ে যদি ভাগ করি, তাদের সহগ দিয়ে যদি ভাগ করি তখন বলতে পারবো যে NB, এখানে তোমরা ছোট হাতের এন ইউজ করতে পারো, NB by B equal এখানে NC by C equal K, মানে কনস্ট্যান্ট ইকুয়াল কে। যদি কনস্ট্যান্ট হয় তখন আমরা বলতে পারবো যে আমরা যে কোনোটার সাথে যে কোনোটার সম্পর্ক বলতে পারবো। আমরা প্রথম বিক্রিয়কের সাথে উৎপাদের সম্পর্ক বলতে পারবো, আমরা দ্বিতীয় বিক্রিয়কের সাথে উৎপাদের সম্পর্ক বলতে পারবো, এবং প্রথম বিক্রিয়ক আমার বিক্রিয়ক দুইটার মধ্যেও সম্পর্ক বের করতে পারবো। তো যদি বের করতে পারি, চলো আমরা এই কনসেপ্ট ওয়াইজ এখান থেকে আমরা একটা ম্যাথ করার চেষ্টা করি। এই ম্যাথটা হচ্ছে আমরা প্রথমে বইয়ের ম্যাথটা ধরবো, ঠিক আছে, পেজে পাবা, ঠিক আছে, 31 পেজের যে তোমার এক্সাম্পল উদাহরণের ম্যাথগুলো দেওয়া আছে, সেখানে বলা ছিল যে কি প্রথম ম্যাথটা যে 5 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু কত গ্রাম অক্সিজেনের সাথে, কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তোমার কি সম্পূর্ণরূপে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। এখন আমাদের কাছে যদি তুমি এই যে এই ইকুয়েশনটা, এই ফরম্যাটটা তুমি মনে করো তুমি জানো, এখন আমরা কি কাজ করবো, প্রথমে এটা কিসের ম্যাথ, স্টয়কিওমেট্রির ম্যাথ। তো স্টয়কিওমেট্রির ম্যাথ করার জন্য তোমাকে প্রথমে সমতাকরণ সমীকরণ পারাই লাগবে, তা নাহলে তুমি পারবা না। তাহলে এবার দেখো যে আমরা ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন দিব এবং উৎপন্ন হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। এখন দেখো বিক্রিয়াটা কি সঠিক, এই বিক্রিয়াটা দেখো আমাদের বিক্রিয়া হয়েছে কিন্তু বিক্রিয়াটা সমতাকরণ করেনি। সমতাকরণ তুমি করতে না পারলে আমাদের এই ম্যাথটার একদম অরিজিনাল উত্তর আসবে না, উত্তর না আসলে তো আমাদের সব একদম টোটাল জিরো। এখন টোটাল জিরো করার জন্য প্রথম স্টেপে আমাদের সমতাকরণ সমীকরণ মাস্ট। এখন দেখো সমতাকরণ সমীকরণের বেলায় এখানে অক্সিজেন ছিল দুইটা, কিন্তু উৎপাদে যে অক্সিজেন হয়ে গেছে কয়টা, একটা। এখন আমরা কি কাজ করব, এখন এই উৎপাদের অক্সিজেনটাকে বাড়াবো। বাড়ানোর জন্য এখানে আমরা 2 দিয়ে যদি গুণ করি তাহলে দেখো অক্সিজেনের পরমাণু সংখ্যা 1 ছিল, এখানে অণু মিলায় অক্সিজেনের একটা অণুর মধ্যে দুইটা পরমাণু থাকে, তাহলে দুই এই পাশেও দুইটা ওই পাশেও দুইটা। কিন্তু কথা ছিল যে এই পাশে দেখো এই পাশে একটা ম্যাগনেসিয়াম আর ওই পাশে দুইটা ম্যাগনেসিয়াম হয়ে গেল, কাজেই আমাদের এখানে 2 দিয়ে গুণ করলেই দেখো আমাদের সমতাকরণ সমীকরণ ডান। এবার আমরা কি কাজ করব, এই যে এই সমীকরণের সাথে কম্পেয়ার করে এটাকে এটার সাথে কম্পেয়ার করে এরকম একটা ইকুয়েশন লিখব। ইকুয়েশন লিখতে গেলে এখন দেখো ম্যাগনেসিয়াম আর অক্সিজেন, ম্যাগনেসিয়াম আর অক্সিজেন বিক্রিয়কের মধ্যে আছে। তো এখন আমরা এই সমীকরণটা যদি লিখি তাহলে এন অফ এ লিখছিলাম না এ এর জন্য, তাহলে এখানে আমরা ম্যাগনেসিয়াম দিতে পারি, অথবা তুমি এটাকে N1 বলতে পারো, এটাকে N2, এটাকে N3, তোমার ইচ্ছা। তাহলে তুমি কিন্তু প্রশ্নে বলে দিবা, মনে করলাম যে ম্যাগনেসিয়ামের মোল সংখ্যা এন, মনে করি magnesium N1 equal to ম্যাগনেসিয়ামের মোল সংখ্যা, ম্যাগনেসিয়ামের মোল বলবো হচ্ছে 2, যেটা ম্যাগনেসিয়ামের ইকুয়াল টু 2, যা ম্যাগনেসিয়ামের সহগ, যা ম্যাগনেসিয়ামের সমতাকরণ সমীকরণের সহগ। তারপরে N2 equal to অক্সিজেনের মোল, অক্সিজেনের মোল, এবং কি বি ইকুয়াল টু বলবো, বি ইকুয়াল টু বলবো কত, বি ইকুয়াল বলবো হচ্ছে 1, যা কি অক্সিজেনের মোল, যা অক্সিজেনের সহগ, যা অক্সিজেনের সহগ। ঠিক আছে, এভাবে তুমি একটু দেখাই দিবা, ঠিক আছে, দেখাই দিবা। দেখানোর পরে তাহলে আমরা সমীকরণটা এভাবে লিখি, তাহলে বলবো হচ্ছে কত, আমরা জানি যে কত স্টয়কিওমেট্রি অনুসারে আমরা জানি প্রত্যেকটা বিক্রিয়ক এবং উৎপাদের, আমরা জানি যে প্রত্যেকটা বিক্রিয়ক এবং উৎপাদের মোল অনুপাত সমান, আমরা ঠিক আছে মোল অনুপাত সমান। বাস, তাহলে মোল অনুপাত সমান হলে পরে এখন আমরা বলবো যে N1 by A equal to N2 by B। এখন এ আর বি এর মান তো আমরা এখানে ফাইন্ড করে বললাম। তাহলে এখন এন এর মান কি, এন ওয়ানের মান এখন আমরা জানি যে কি N equal to W by M, যখন সেটা গ্রামে দেওয়া থাকে N equal to W by M। তাহলে এখন দেখো ম্যাগনেসিয়ামের ওজন কিন্তু, ম্যাগনেসিয়ামের ভর কিন্তু দেওয়া আছে 5 গ্রাম, ম্যাগনেসিয়ামের ভর দেওয়া আছে, কিন্তু অক্সিজেনের ভরটা বের করা লাগবে। তাহলে এখন আমরা বলবো অক্সিজেনের ভর W2 equal to what, ঠিক আছে, অক্সিজেনের ভর W2 equal what, কিন্তু W1 যেটা ম্যাগনেসিয়ামের উপস্থিত ভর সেটা কত, যেটা প্রশ্নে দেওয়া আছে সেটা উপস্থিত ভর ধরবো, তাহলে উপস্থিত ভর ইকুয়াল টু কত, 5 গ্রাম। এখন আমরা বলবো তাহলে কত, তো W1 by M1 equal কত, বাই হচ্ছে 2 equal W2 by M2 by হচ্ছে 1। এখন এই সমীকরণকে আমরা জানি যে কি দুইটা সমীকরণ, একটা ভগ্নাংশকে যদি আরেকটা ভগ্নাংশ দিয়ে ভাগ করা যায় তখন এটার উপরেরটার হর এবং নিচেরটার লব পরস্পর গুণ হয়। তাহলে দেখো এম কার সাথে গুণ হবে, 2 এর সাথে গুণ হবে। তাহলে এখন বলবো যে কত, আর W1 এর মান কত ছিল, আচ্ছা এগুলো লিখি দাঁড়াও, W1 by 2 M1 equal to W2 by M2, M2 এর সাথে 1 গুণ, 1 গুণ আর দেওয়ার দরকার নেই। তাহলে এবার আমরা কি কাজ করব, দেখো W1 এর মান কত দেওয়া আছে 5 গ্রাম, তারপরে কত দেওয়া আছে 2, ম্যাগনেসিয়ামের আণবিক ভর কত, ম্যাগনেসিয়ামের আণবিক ভর কিন্তু 24, আর এখানে ও সরি এখানে হচ্ছে গ্রাম দেওয়ার দরকার নেই, ঠিক আছে। পরবর্তীতে কী কাজ করবা, পরবর্তীতে দেখো W2 এর মান আমরা জানি না, বের করবো, এবং অক্সিজেনের আণবিক ভর কত, অক্সিজেনের আণবিক ভর পারমাণবিক ভর 16, কিন্তু আণবিক ভর 32, তাহলে এখানেও 32 দিব। তাহলে এবার দেখো কাটাকাটি করো, তাহলে W2 এর মান তুমি একটু জাস্ট ক্যালকুলেশন করলেই বের হয়ে যাবে 3.33 গ্রাম, ঠিক আছে। একটু একটু ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে দেখো যে এটা দিয়ে এটা কাটলে পারে কত, এখানে 4 আসে আর এখানে 3 আসে। এবার দেখো 4 5 20, 4 5 20কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে দেখো 3.33 আসে, তো 3 6 18, একটু বাকি আছে, তো W2 equal to 3.33 গ্রাম। তার মানে এই প্রশ্নটা দেখো যে ম্যাগনেসিয়াম ধাতু 5 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সম্পূর্ণরূপে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। এখন প্রশ্নে বইতে দেওয়া আছে কিভাবে, বইতে স্টয়কিওমেট্রির যেগুলা তোমার ঐকিক নিয়মে দেওয়া আছে, তো ঐকিক নিয়ম না করে তুমি জাস্ট এই ছোট্ট একটা এই ইকুয়েশন বসাবা। এই ইকুয়েশন যদি তুমি এখান থেকে মিলাইতে পারো তাহলে দেখো তোমার ছোট্ট একটা ক্যালকুলেশনের পরেই তোমার ম্যাথটা হয়ে যায়। তো এইবার দেখো যে আমরা বইয়ের 2 নম্বর প্রশ্নটা লিখলাম। 2 নম্বর প্রশ্নটা কি দেওয়া ছিল, 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতুর সাথে প্রয়োজনীয় পরিমাণ যতটুকু অক্সিজেন লাগবে ততটুকু দিবে, কমও দিবে না বেশিও দিবে না। কিন্তু এরপরে বলতেছে যে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন সরবরাহ করলে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে। তো এইবার আমরা যেহেতু জানি যে এটা স্টয়কিওমেট্রির ম্যাথ, এবং স্টয়কিওমেট্রির ম্যাথ করার জন্য প্রথমে আমাদের ব্যালেন্স ইকুয়েশন লিখতে হয়। তো ব্যালেন্স ইকুয়েশন কিন্তু আমরা জানি যে 2 Mg plus O2 equal 2 Mg ও। এবার আমরা ব্যালেন্স ইকুয়েশন জানি, তারপরে আমরা কিন্তু প্রথম প্রশ্নের জন্য কি লিখছিলাম, প্রথম প্রশ্নের জন্য আমরা জানি কি লিখছিলাম, আমরা জানি যে কি তাদের মোলার অনুপাত সমান হয়, তাহলে মোল অনুপাত সমান, মোল অনুপাত সমান হলে পরে এখন বলবো যে N1 by A equal N2 by B। এখন N1 কি ছিল, N1 ছিল হচ্ছে ম্যাগনেসিয়াম, N1 ছিল ম্যাগনেসিয়াম। এখন N2 কোনটা ধরবো, N2 এটাকে না ধরে তুমি এটাকে ধরো, ঠিক আছে, আমরা ধরি ম্যাগনেসিয়াম অক্সাইড, তাহলে N2 equal to magnesium oxide, ঠিক আছে, M2 equal to magnesium অক্সাইডের মোল সংখ্যা, N2 equal to magnesium অক্সাইডের সহগ। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইডের সহগও ছিল 2, আবার ম্যাগনেসিয়ামেরও দেখো 2, তাহলে এ আর বি সমান, তাহলে এ আর বি সমান হলে পারে আলটিমেটলি 1। তো এবার আমাদের কি জানি যে আমরা জানি যে কতটুকু ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে, ধরি মনে করো যে W2, তাহলে এটা কত গ্রাম উৎপন্ন হবে সেটা আমরা ধরলাম যে W2 equal to what, আমরা এটা জানি না, এটা বের করবো। W1 এর মান তো জানি, সেটা কত 2 গ্রাম। তাহলে এবার আমরা জানবো যে কত W1 by M1 2 M1, ঠিক আছে। এর মান কিন্তু প্রথমবার আমরা বিস্তারিত করলাম, এবার একটু আমরা দেখো ফরওয়ার্ড করার চেষ্টা করতেছি, 2 M1 equal to W2 by 2 M2। এবার দেখো ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর কত, ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর MgO equal to 40 গ্রাম, ঠিক আছে। এবার আমরা যারা আবার কি ম্যাগনেসিয়ামের ভর 24 গ্রাম, তাহলে এবার দেখো যে W1 এর মান কত 2 by 2 into 24 equal কত W2, এটার মান কত 2 ইন্টু 40, এই 2 এই 2 কাটা। এবার দেখো কত 80, 80কে 24 দিয়ে ভাগ করো, W2 equal to কত, W2 equal, সুতরাং W2 equal 80 ভাগ 24, 80কে যদি 24 দিয়ে ভাগ করো তাহলে দেখো 8 দিয়ে কাটা যায়, 8 দিয়ে কাটলে পারে কত, এখানে থাকে হচ্ছে 10 আর এখানে থাকে কত 3। এবার 3 দিয়ে যদি 10কে কাটো তাহলে দেখো 3.333, সুতরাং W2 equal to 3.333 গ্রাম, ঠিক আছে। তাহলে এইবারও দেখো 3.33 গ্রাম। তাহলে এই প্রশ্নটা, তাহলে দেখো এই মেথডটা কি তোমার কাছে ইজি লাগে কিনা, ঠিক আছে। যদি ইজি লাগে তাহলে চলো এই প্রসেসের তুমি পরবর্তী ম্যাথটা করে ফেলবা, ঠিক আছে। পরবর্তী যেটা দেওয়া আছে 3 নম্বর এক্সাম্পলটা করবা।